সার্চ অ্যান্ড রেস্কিউ অ্যাওয়ার্ড ফর ফিশারম্যান তেইশ চব্বিশে সম্মানিত হলেন কাকদ্বীপের মৎস্যজীবী বাংলাদেশে বারো জন মৎস্যজীবীকে প্রাণী বাঁচিয়ে সম্মানিত হলেন কাকদ্বীপের বিদ্যানগরের বাসিন্দা প্রাণকৃষ্ণ দাস ভারত সরকারের উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয় আঠাশে নভেম্বর কেরালার কোচির একটি স্টেডিয়ামে তার হাতে সার্চ অ্যান্ড রেস্কিউ অ্যাওয়ার্ড ফর ফিশারম্যান দু হাজার তেইশ চব্বিশ সম্মান তুলে দেওয়া হয়েছে তিনি এই অ্যাওয়ার্ড নিয়ে নিজের বাড়িতে ফিরেছেন জানা দশই সেপ্টেম্বর মাছ ধরার জন্য এব পারমিতা পাঁচ ট্রলারে করে সতেরো জুন মৎস্যজীবী কাকদ্বীপের মৎস্যবন্ধ থেকে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিলেন কিন্তু এগারোই সেপ্টেম্বর হঠাৎই প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্র উত্তাল হয়ে ওঠে এরপরই মাঝি প্রাণকৃষ্ণ ট্রলার নিয়ে গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসছিলেন সেই সময় হঠাৎই তিনি গভীর সমুদ্রে মৎস্যজীবীদের চিৎকার শুনতে পান ট্রলার নিয়ে কিছুটা এগোলেই তিনি দেখতে পান দুজন মৎস্যজীবী গভীর সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন তৎক্ষণাৎ তিনি তাদের উদ্ধার করেন এরপরেই তিনি জানতে পারেন আর জন মৎস্যজীবী সমুদ্রে ভেসে রয়েছেন একথা শোনার পরে তিনি ট্রলার নিয়ে আবারও গভীর সমুদ্রের দিকে রওনা দেন প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও সব বাধা অতিক্রম করে তিনি আরও জন মৎস্যজীবীকে উদ্ধার করেন তেরোই সেপ্টেম্বর তিনি উদ্ধার হওয়া মৎস্যজীবীদের নিয়ে পাথর প্রতিমা খেয়াঘাতে এদিন উদ্ধার হওয়া মৎস্যজীবীদের পাথর প্রতিমা থানায় তুলে দেওয়া হয়েছিল দশ তারিখে বেরিয়েছি এগারো তারিখে ফিরে আসবো ফিরে আসার পথে তখন দেখি না বাংলাদেশের লোক দুজন লোক ভাসতেছে দুজন লোক ভাসতেছে দেখে আমরা ওরা ওরকম বাটা দিচ্ছিলো বাটা দিতে আমরা ওদের কাছে যাই কাছে যেতে তো বাঁচাও বাঁচাও বাঁচা বাঁচা বলে তখন আমরা দুজন লোককে তুলি তোলার পরে বলছে যে দাদা আমাদের আরও দশজন লোক আছে এগুলো কোথায় না একটু ওইদিকে চালিয়ে যেতে হবে চালিয়ে গেলে পাওয়া যাবে তখন ব্যাকে গিয়ে আমি ঘুরে গিয়ে ওই দুজন ওর লোককে নিয়ে ওরা দেখিয়ে দিলো যে এদিকে গেলে পাবে তখন যাই দেখি না আরও দশজন লোক একটা বুলেটের ভিতরে আর একটা বাসের ভিতরে ভাসতেছে ভাসতে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে যেভাবে পারি মোটামুটি ওদেরকে উদ্ধার করলাম